সামনে বিধানসভা নির্বাচন, তার আগে একুশে জুলাইকে কেন্দ্র করে ব্যাপক জনসংযোগ কর্মসূচি করলেন বহরমপুরের পুরপ্রধান নাড়ুগোপাল মুখোপাধ্যায়। শুধু বহরমপুর শহরে নাড়ু অন্ততপক্ষে কুড়িটি পথসভা করেছেন। সেই সঙ্গে দৌলতাবাদ থানার বিভিন্ন এলাকায় তিনি জনসংযোগ করেছেন।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।